আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম মিরপুর বারো নম্বর কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইজুল রাজু। মতিঝিল থেকে বাসে করেও মিরপুরে আসার হয়ে আছে, সেটা দশ নম্বর হয়ে, এবং মেট্রো রেলে মতিঝিল থেকে সোজা বারো নম্বরে এসে আপনারা নামতে পারবেন।
Elastic always expand and shrink. So then you say, a moment's forever, just a blink in time we see. Elastic that can be precious.
বারো নম্বরে আসার পর আমি এই জিনিসগুলো দেখলাম, অনেক ভালো লাগলো। এগুলো কিসের মামা তৈরি?
ছন।
কিছু সোন দিয়ে তৈরি। এটা দুইশো টাকা। এটা জিনিসটা কি?
এটা কলসি, কিন্তু ফুল রাখার জন্য সুন্দর, কেউ ফুলের জন্য।
ফুল রাখা, এটা হলো ফুলদানি আর কি।
হ্যাঁ,
এই আপু এটা কিনবে, উনি তো বলছে আপু একশো সত্তর বলছে, উনি বলতেছে দুইশো টাকা।
একশো সত্তর বলছে।
তাহলে দাও আপাকে দাও একটা দিয়ে। এই আপা এটা নিলেন। এটা তো ঘরের ফুলদানি, সমস্ত আসবাবপত্র সেটা সোন দিয়ে তৈরি।
মাসুম, আমি বগুড়া থেকে মালগুড়া কিরাই করি, আমি ঢাকা এনে বিক্রি করি। এ জায়গায় মনে করেন ফুলের টপ আছে, বাস্কেট আছে, কাপড়ের বাস্কেট, কাপড় রাখার জন্য।
এগুলো হলো কাপড়ের বাস্কেট,
হ্যাঁ, এটা ফুলের টপ, ফুল রাখার জন্য। যে এটা আপনার, হ্যাঁ, এটা রুটি রাখার জন্য।
এটা ফুলের টপ।
তারপর আপনার এটা ফুলের টপ আছে ছোট, এটা যে ফল রাখার জন্য। আপনার বড় এই যে আছে ঝুড়ি, কসমেটিক, মোবাইল টোবাইল রাখার জন্য।
আচ্ছা
তারপর আপনার এটা আছে আপনার চাবি টাবি রাখার জন্য, মোবাইলের চার্জার এটা আছে, ফল, এটা ফল রাখার জন্য।
আচ্ছা,
অনেক আইটেম আছে।
তৈরি করে কিভাবে এগুলা,
এটা গ্রামে তৈরি করে, মহিলারা পুরুষে সবাই মিলে তৈরি করে।
কেমন লাভ থাকে?
লাভ থাকে সীমিত, বেশি লাভ থাকে না, কারণ আগে এখন তো সব জিনিসের দাম বাড়তি, এগুলো কিনতে হয়, একটু খরচাপাতি বেশি, গাড়ি ভাড়া দিতে হয় বেশি, তারপর একটু লাভের সংখ্যা একটু কম হয়।
হুম, ধন্যবাদ তোমাকে। আমাদের নিত্য প্রয়োজনীয় সোন এবং প্লাস্টিক দিয়ে এই জিনিসগুলো তৈরি হয়। এই এক হাজার আটশো বারোশো টাকা থাকে, উনি ভ্যানে করে বিক্রি করে এগুলা। আমার ভালো লাগলো, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতে পারতেছেন এইখানে হচ্ছে ট্রাকে যে মাল দিচ্ছে, মানুষের লাইন, অসংখ্য মানুষ এখানে লাইনে দাঁড়ায়, তারা মাল নিচ্ছে। কেউ একবারও পাচ্ছে না, কেউ দুইবার তিনবার নিচ্ছে। ডাউল কত করে রাখে এখানে? ডাউল ডাউল কত করে? তেল দুইশো সত্তর টাকা তেল দেখতে পারতেছেন বন্ধুরা। ডাউল, চিনি, তেল। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তারা এই মালগুলো নিচ্ছে। তারা ঝগড়া পর্যন্ত করতেছে। দেখেন সবাই ধাক্কা ধাক্কি করতেছে লাইনে ঢোকার জন্য, দাঁড়ানোর জন্য। মিরপুর বারো মেট্রো রেল স্টেশন দেখতে পারতেছেন বন্ধুরা, এটা এর পাশে একটা ইউনিভার্সিটি আছে, প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে আসলে দেখতে পারবেন। এই রোডটা, এই রুটটা চলে গেলে একবারে দিয়াবাড়ি, মেট্রো রেলে করে আপনারা দিয়াবাড়ি যেতে পারবেন বারো নম্বর থেকে।
Elastic always And shrink. The next just a blink in this elastic time.
আতরের দোকানে বারো নম্বর। কেমন দাম মামা এগুলা? বিভিন্ন পারফিউম আছে, এই যে দেখেন এখানে সব ধরনের আতর আছে ব্যবহার করার মতো। এগুলা কি? এগুলা আতরের বড় বড় কৌটা, এইগুলার থেকে তুমি ঢালো। এগুলো হলো ছোট। এগুলো কত একটা প্যাকেট? একশো টাকা। যেগুলো ঢেলে ঢেলে বিক্রি করে এই যে এইখান থেকে ছোট ছোট বোতলে। মোটামুটি ডেলি কত টাকা ইনকাম হয় মামা? দুই হাজার আড়াই হাজার। এই মামা আতরের ব্যবসা করে, করেই উনি সংসারটা পরিচালনা করে।
Elastic hours, they stand and shrink. Memories blur faster than you think. A moment's forever, the next just a blink.
পরে বাটা, বাটার যে শোরুম সেটা।
Hours, they stand, memories blur.
বন্ধুরা, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায়।